So hello friend, good morning. তো আশা করি তোমরা ভালো আছো। তো আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার দৈনন্দিন জীবনে যে সকালে বাসি কাজ থাকে সেই দিয়ে শুরু করছি। তো ঘন ঘন দিতে পারছি না, শরীরটা ভালোও যাচ্ছে না। আর ওই যে বললাম প্রত্যেকটা ব্লগে তোমাদের একই কথা বলি, এডিটের সময় পাচ্ছি না। তো যাই হোক, চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে সকালের আলুর দম করছি, আলুর দম আর রুটি করছি। এটা হচ্ছে সকালের আজকে ব্রেকফাস্ট। কিন্তু আজকে সকালে প্রচণ্ড শরীর খারাপ করছিল। এই তরকারিটা আর রুটিটা কোনো রকমে করে আমি সেই যে 10টার সময় শুয়েছি, উঠেছি 12:45টায়। প্রায় দিনই শরীর ভালো যাচ্ছে না। ওই যে বললাম না তোমাদের, হাড়ের ডাক্তার দেখিয়েছিলাম, সেই ওষুধগুলো খাওয়ার পরে আমার মানে শরীরে নানা রকমের সমস্যা দেখা দিচ্ছিল। এবার ডাক্তারবাবুকে বলতেও পারছিলাম না, কেননা বলতেও পারছি না, কেননা 31 তারিখে আবার ডেট আছে এই মাসে, দেখাতে যাব, তারপরে ওষুধগুলো তো কমপ্লিট করতে হবে। কোন ওষুধের থেকে আমার এই সমস্যাটা হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তারপরে দেখো আলুর দম তো হয়ে গেছে, শুধুই মাথা ঘোরায়, মাথা ঘোরায়, দাঁড়াতে পারি না। তো এটাই সমস্যা আমার, মানে আর অন্য সমস্যা না, শুধু মাথা ঘোরে। যে মাথা ঘোরা কী জিনিস এই বুঝতে পারছি। শাশুড়ি মা বলতো, মা বলতো, বাট নিজের যখন অনুভূতি হয় তখন সেটা রিয়েলাইজ করা যায়। তো সেটাই আমি করছি আর কি। তো কী করা যাবে, সংসারে কাজ করার মতো তো কেউ নেই। আপাতত ব্রেকফাস্টটা করে তো সবাইকে যার যার কাজে পাঠিয়ে দিই। তো দুপুরে রান্নার অত চাপ নেই, যেহেতু সবাই বাড়ি থাকবে না, সবাই যার যার মতো স্কুল অফিস, দাদা কাজে যাবে। তো ওই জন্য ব্রেকফাস্টটা এতটাই গরম আর কি বলবো, আর তার মধ্যে মাথা ঘুরছে। ব্রেকফাস্টটা কোনো রকম করে, আলুর দমটা তো আগেই হয়ে গেছে দেখলে, তারপরে এই যে রুটিগুলো করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে তো সবাই রুটি প্রিয়, রুটি প্রেমী, তোমরা জানো, রুটি আমাকে করতেই হয়, মাঝে মধ্যে ভাত করি। তো চলো এই যে ব্রেকফাস্টটা বেড়ে নিচ্ছি, দাদাকে দেবো। তো রুটিগুলো হালকা ধুয়ে নিই, তাতে নরমও থাকে। তো ফাইনালি প্লেটটা সাজিয়ে দিয়েও আসলাম। তারপরে একদম ওই যে ঘুমিয়েছিলাম তোমাদের বললাম না 10টার সময়, সেই ঘুম থেকে উঠে 1টার সময় উঠে রান্না চাপিয়েছি। রান্না চাপিয়েছি বলতে ডিমের ঝাল করেছি, ভাত বসিয়ে দিয়েছিলাম। মেয়ে অফিস যাওয়ার সময় চাল ভিজিয়ে দিয়ে গেছিলো, আর পাশের দোকান থেকে ডিম এনে দিয়ে গেছিলো। তো ছেলে এমনি সেদ্ধ খেয়েছে, আর 3টে ডিমের ঝাল করেছি। আর গতকালের ফ্রিজে ডাল ছিল, একটু লোটে মাছ ছিল, আর আলু সেদ্ধ করা ছিল, সেই আলুটাকে একটু ভাতের মধ্যে দিয়ে গরম করে পেঁয়াজ ভাজা দিয়ে লঙ্কা ভাজা দিয়ে একটু মেখে নিয়েছি, মানে আলুর চোখার মতো করেছি। তো স্নান করে চুলটা মানে কি বলবো মোছারও টাইম পাইনি, অনেকটা বেলা হয়ে গেছে, তো অনেকক্ষণই শুয়েছিলাম, 1টা পর্যন্ত শুয়েছি। তো তোমরা ভাবতে পারছো কতটা কাজের গ্যাপ হয়ে গেছে। তো চলো একটু তেলটা দিয়ে আমি পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নেবো, ওই যে আলুটা মাখবো, আগে নামিয়ে নেব, তারপরে ডিমের ঝালটা করব। আর এখানে বেসিনে যে কাপের মানে চায়ের কাপ খেয়েছি, কাচের জিনিস তো, সেটা ভাবিকে দিই না, হ্যাঁ দিই, দিই না বলতে খুব কম, মানে 100 দিনের মতো হয়তো একদিন দিই। আমার আসলে কাচের জিনিস খুব শখের তো কাপগুলো, ওই জন্য আমি দিই না। হাত থেকে পিছলে পড়ে যদি ভেঙে যায় মনটা খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি খুব সাবধানে বেসিনে মেজে নিই। তো এদিকে দেখো কাজ করতে করতে রান্না করতে করতে দেখো ডিমের ঝালও হয়ে গেছে। আর এখানে আলুর সে পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজাটা নামিয়ে নিচ্ছি, নুন দিয়ে মেখে নেব। তো চলো, এটা তো খুব ভালো লাগে খেতে, কিন্তু তোমাদের দাদা শুকনো লঙ্কা দিয়ে মাখাটা পছন্দ করে না, আলু বলে কাঁচা লঙ্কা ভেজে মাখবে। তো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। রান্না বলতে ওই যে বললাম ডিমের ঝাল আর ভাত করেছি, আর আলুটা মেখে নিয়েছি, আর কালকের ডাল ছিল ওটাকে একটু গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার আজকের দুপুরের রান্না। তো রান্না করে টোরে রান্নাঘর তো মুছতে হবে। শোয়ার পরে না উঠে স্নান করে একটু ফ্রেশ লাগছিলো, ভালো লাগছিলো শরীরটা, মানে সকালের মতো অতটা খারাপ লাগছিলো না। সকালে যেমন মাথা ঘুরছিল ঘুরছিল, কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো চলো রান্নাঘরটা মুছে টুছে একদম রেডি করে এবার আমি চুল টুল মুছবো। তো দেখো রান্নাঘরে বাসনও ছিটিয়ে আছে, ভাবি মেজে গেছে, সেই বাসন গোছানো হয়নি। তো যেটুকু ফাঁকা আছে সেটুকুই মুছে নিই, মুছে রান্নাঘরে কাজটা সেরে তারপরে নিজের কাজে চলে যাব। তো দেখো বলতে বলতে রান্নাঘর মোছাও হয়ে গেছে। তো এবার যাব হচ্ছে দেখো আমি চুলটা মুছবো, কেননা মাথায় অনেকক্ষণ ভেজা চুল তাওয়াল দিয়ে পেঁচানো ছিল তো বেশিক্ষণ আবার ভেজা চুল থাকলে আমার আবার নানান দিকের সমস্যা, মাথা যন্ত্রণা করে ভেজা চুল থাকলে। আমার কেন এই জিনিসটা হয়তো অনেকেরই আছে, চুল যদি না শুকায় মাথা যন্ত্রণা করে। তো এদিকে একটু অ্যালোভেরা জেলটা মেখে নিচ্ছি। আমি সবসময় মাখি না, যেদিন দেখি একটু মুখটা টানছে সেদিনই মাখি। তো অ্যালোভেরা জেলটা দিয়ে একটু সিঁদুর পরে নেব। তো চলো আমি মোটামুটি রেডি। আর ভেজা চুল তো ওটা আঁচড়ালাম না, ক্লিপ দিয়ে আটকে রাখলাম। তো এদিকে দেখো, ওইদিকে তো আমি স্নান দান করে তখনও খিদে পাইনি। তো ঘুম থেকে উঠে না একটুখানি ছাতু খেয়েছিলাম 2 চামচের মতো, কেননা সকালে ব্রেকফাস্ট করিনি। ঘুম থেকে উঠে একটা সময় খুব খিদে পেয়েছিলো, তখনও তো রান্না হয়নি, একটা সময় আর কি টিফিন খাবো, 2 চামচ ছাতু গুলে খেয়েছিলাম, ওই জন্য খিদেও পাইনি। ভাবছি দাদাভাই আসুক তারপরে খাবো। তো এদিকে দেখো জামা কাপড় গুছিয়ে, একটা ভালো শাড়ি ছিল সেটা গুছিয়ে আলমারিতে রেখে আসলাম, আর বাকি জামা কাপড়গুলো বসে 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 গুছাচ্ছি। এই যে এটা দেখছো না, এটা দুদিনের জামা কাপড়। ওই যে আমি সব কাজ করি, এবার রেগুলারের জামা কাপড় না রেগুলার গোছানো আর হয় না, টাইমও পাই না, আর কিছুটা আলিস্যও বলতে পারো তোমরা। তো যেহেতু আজকে কাজের চাপ কম, ঘুমিয়ে উঠেছি, শরীরটা একটু ফ্রেশ লাগছে, তো ভাবলাম এখন তো সেরকম তাড়া নেই, জামা কাপড়গুলো গুছিয়েই নিই। তো সেগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো চলো এই যে ভাবি চা বাসন মেজে গেছে বৃষ্টির জন্য, বৃষ্টি হয়েও গেছে। এই দেখো ওয়েদারটা। তো অল্প কটা জামা কাপড় ছিল, স্নান করে সেগুলো কেচে নিয়েছি। ছেলের প্যান্ট স্নান করেছে, মেয়ের জামা কাপড়, আমার নাইটিটা। আর এখানে দেখো একটু জল জমছে, জল জমতে জমতে না এখানে স্লিপ কাটে, ওই জন্য আমি একটু ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে দিলাম, কেননা ওখানে জল জমে থাকলে না স্লিপ করে প্রচণ্ড, পড়ে মাজাতেই লেগে যাবে।
তো চলো বৃষ্টির ওয়েদারে দেখো চারিদিকে যা মানে চারিদিকে কেমন ভেজা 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 ভেজা। তো এগুলো মেলে দিচ্ছি, এগুলোকে আর শুকাবে, এগুলোকে আবার আমাকে রাতে শোয়ার সময় ফ্যানের নিচে দিয়ে শুতে হবে। তো তবুও জল ঝরার জন্য বাইরে তো একটু দিতে হয়, বাইরে যেটুকু হাওয়া বাতাস লাগে, রোদ নাই বা লাগলো। তো চলো একটার পর একটা কাজ, এই কাজগুলো তো আমার আগে হয়, যেহেতু আজকে শুয়ে পড়েছিলাম শরীর খারাপ বলে সেগুলো পরে করছি, আস্তে আস্তে করছি। তো এই দেখো সামনে গেটটা একটু না এত নোংরা হয়েছে, সব ছাদে ছাদে নোংরা থাকে না, পাইপ দিয়ে পরে বালি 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 পায়ে পায়ে ঘরে ওঠে। তো দু বালতি জল এনে আমি আবার ধুইয়ে দিলাম, মানে গুঁড়ো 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 বালি বালি, তো ধুইয়ে দিয়েছি। আবার সামনে একটু ঝাঁটিও দিয়েছিলাম, সেটা আর দেখালাম না। তো চলো গেটটা আটকে দিলাম, চলে আসলাম ঘরে। এই দেখো খাওয়া দাওয়া করতে চলে আসলাম। খাওয়া দাওয়া খেতেও ভালো লাগছিল না, যেহেতু কেউ নেই, দাদাও দেরিতে আসবে। অল্প একটু নিলাম গতকালের লোটে মাছ আর আলু সেদ্ধ আর ভাত। আমি ডিমের ঝালটা খাইনি, ওটা রাতে খাবো, যেহেতু লোটে মাছটা আগের দিনে ছিল, তো আগের দিনে আমি খাইনি, ওই জন্য লোটে মাছটা আর আলু মাখা দিয়ে খাচ্ছি, ডালও নিইনি। যদি একটুও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো।